আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন NS Bangla YouTube channel থেকে। অনেক দিন পরে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। অনেকে প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন নতুন ভিডিও কখন পাবো। অ্যাকচুয়ালি নতুন ভিডিও দেওয়ার মতো আসলে কালেকশন ছিল না, কারণ আমাদের ওয়্যার হাউসে নতুন কালেকশন যে গাড়িগুলো আসতো বা এসেছিল খুব দ্রুত সেল হয়ে গিয়েছে, যার কারণে ভিডিও যে দিব সেই সুযোগটা আর পাইনি। তো আজকে একটা সুযোগ ক্রিয়েট করে নিয়েছি যাতে করে আমার ভিউয়ার্সদের জন্য একটা ভিডিও আমি দিতে পারি। তো আজকের ভিডিওতে বড় থেকে ছোট মাঝারি আর রিজনেবল প্রাইসের মধ্যে কিছু গাড়ি আছে, প্রত্যাশা করি আপনাদের পছন্দ হবে এবং গাড়ি এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে কালেকশনগুলো আছে এইগুলো সম্পর্কে বলবো এবং প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। শুরু করছি প্রথম টার্বো ভার্সন 2 দিয়ে। তার আগে একটা অনুরোধ থাকবে যে ভিউয়ার্সরা আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। প্রথমে টার্বো ভার্সন 2 ব্ল্যাক কালার, 2022 মডেল। গাড়িটা একদম চকচকে নতুনের মতো, একদম চকচকে নতুনের মতো। গাড়িতে কোনো স্কেচ নাই, কোনো ভাঙা নাই। বলে রাখি, গাড়িটা হচ্ছে ঢাকার নাম্বার করা, মাত্র 13 কি 1400 কিলো চলা। তো গাড়িটা আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রাইস রেখেছি ফিক্সড 70,000 টাকা।
এরপরে চলে আসেন ইউএম স্ট্রিট, এটা হচ্ছে আমেরিকান গাড়ি, runner অটোমোবাইলস আমেরিকা থেকে সরাসরি এটা ইনপুট করে। গাড়িটার কন্ডিশন খুবই চমৎকার, চলেছে মাত্র 6 কি 7 হাজার কিলো। গাড়ির কন্ডিশনটা আমি আপনাদেরকে একটু দেখাই, একদম ফ্রেশ। বলে রাখি, গাড়িটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া, এখনও নাম্বার হয় নাই। আপনারা চাইলে bangladesh এর যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটার আজকের ভিডিওতে প্রাইস রাখবো ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা। এই গাড়িটা আমি 70-এ ট্রাই করব, যদি অ্যাকাউন্টস অ্যাপ্রুভাল দেয়। Royal plus version 1 black colour, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা। গাড়িটার কন্ডিশন ফ্রেশ, ভার্সন 1 টাঙ্গাইলের নাম্বার করা। কন্ডিশনটা আমি একটু আপনাদেরকে দেখাই, কন্ডিশনটা ফ্রেশ। আজকের ভিডিওতে এটার মূল্য মাত্র ৪৮,০০০ টাকা। মাত্র ৪৮,০০০ টাকার মধ্যে আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয় উল্লেখ করি, সেটা হচ্ছে আমার এখান থেকে যে গাড়িগুলো আপনারা নেবেন, ওই গাড়িগুলো আমরা এইখান থেকে সার্ভিস করে ফার্স্ট টু লাস্ট একেবারে সম্পূর্ণ ওকে করে দিব, ওকে করে আপনাদেরকে হ্যান্ড ওভার করব। এই গাড়িগুলো বর্তমানে আমি দেখাচ্ছি, এই গাড়িগুলো এখনও সার্ভিস হয় নাই, ওয়াশ হয় নাই, পলিশ হয় নাই, কিছুই হয় নাই। অ্যাজ it is condition, যেরকম আমাদের হাতে আসছে ঠিক ওই রকমে ওই অবস্থাতে আমরা আপনাদেরকে ভিডিওতে গাড়িগুলো দেখাচ্ছি। রয়্যাল প্লাস ভার্সন 2 কিশোরগঞ্জের নাম্বার, রয়্যাল প্লাস ভার্সন 2 কিশোরগঞ্জের নাম্বার। কন্ডিশনটাই হচ্ছে মূল, কন্ডিশনটাই আমি আপনাদেরকে একটু দেখাই। খুব চমৎকার কন্ডিশন, আনটাচ ইঞ্জিন। কত কিলো চলেছে ঠিক আমি এখন বলতে পারবো না, কারণ গাড়িটা এখন স্টার্ট করা হয় নাই। ২০২৩-এর মডেল, খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়িটা কিশোরগঞ্জের নাম্বার, যিনি নিতে চান নিতে পারবেন। গাড়ির প্রাইস হচ্ছে আজকের ভিডিওতে একদম ৫৬,০০০ টাকা। ৫৬,০০০ টাকায় যদি আপনার পছন্দ হয় গাড়িটা আপনি বুকিং দিতে পারেন, অ্যাডভান্স করতে পারেন, ডেলিভারি নিতে পারেন। ভিউয়ার্স, এরপরে চলে আসছে আরেকটা fresh collection, Bullet version 2 blue colour, অসাধারণ ফ্রেশ, অসাধারণ। আমি একটু গাড়ির কন্ডিশনটা আপনাকে দেখাই, খুবই চমৎকার দেখেন, একেবারে ফ্রেশ, ৯,০০০ কিলো চলা এই গাড়িটা। যেহেতু অ্যানালগ মিটার, এটা মিটারটা দেখা যাচ্ছে ৯,০০০ কিলো চলা, কন্ডিশন একদম ফ্রেশ। এই গাড়িটা হচ্ছে অন টেস্ট, এখনও নাম্বার করা হয় নাই, ব্যাংক জমা দেওয়া আছে, bangladesh এর যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। এই গাড়িটার আজকে অফার মূল্য হচ্ছে ৫৮,০০০ টাকা।
58,000 টাকা। এরপরে আসেন ছোট্ট একটা গাড়ি, এটা হচ্ছে runner 100 সিসির F106 যেটার নাম। গাড়িটা হচ্ছে ঢাকার নাম্বার করা। গাড়িটা সম্পর্কে আমি একটু বলে রাখি, এই গাড়ির এই পাশে যে আপনারা খালি দেখছেন, এখানে নতুন সাইড কভার লাগানো হবে। দুই পাশে দুইটা সাইড কভার এখনও লাগানো হয় নাই। গাড়িটা একদম ফ্রেশ, এটা ঢাকার নাম্বার করা। দেখেন গাড়িটাতে আমি সার্ভিস করেছি, সার্ভিস করিয়েছি গাড়িটা। নতুন মিটার, নতুন হেডলাইট, নতুন মাঠগার্ড, নতুন ব্যাটারি, ঠিক আছে। যা এটাতে অনেকগুলো পার্টস অবশ্যই নতুন লাগানো হয়েছে। গাড়িটার মাইলেজও খুব চমৎকার, যারা চালায় তারা এটা 60 মাইলেজ পায়, লিটারে 60 মাইলেজ পায়। আজকে এই গাড়িটা আপনাদেরকে অফার মূল্যে দিয়ে দিব। এই গাড়িটার কাজ এখনও কমপ্লিট হয় নাই। এই গাড়িটা আপনারা পছন্দ করলে আমরা কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার করব। চেনিস কভারটা নতুন, চেনিস পকেট ভিতরে যেটা ওইটাও নতুন, সবই নতুন দেওয়া হয়েছে। দুই পাশে দুইটা সাইড কভার নতুন দেওয়া হবে। এই গাড়িটার আজকে অফার মূল্য 38,000 টাকা, একদম ফিক্সড, এক টাকাও কম হবে না। 38,000 টাকায় হলে গাড়িটা আমরা রেডি করে আপনাকে দিব। এটা পুরোপুরি সম্পূর্ণ এখনও রেডি হয় নাই। এই যে ইন্ডিকেটারগুলো নতুন, ট্যাঙ্কি একদম ফ্রেশ ফুয়েল ট্যাঙ্ক, মিটার নতুন, লকসেটটাও নতুন। এই গাড়িটা আজকে অফার মূল্য 38,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, কম দামে আরও একটা গাড়ি, টার্বো ভার্সন 1। এই গাড়ির কন্ডিশনটা আমি আপনাদেরকে একটু দেখাই। গাড়ির কন্ডিশনটা ভালো, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। গাড়ির কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নরসিংদীর নাম্বার করা, ঢাকার পাশে। এটা হচ্ছে নরসিংদীর নাম্বার করা, ঢাকা নরসিংদী, যে bangladesh এর যে কোনো প্রান্তের লোক নিতে পারেন। টার্বো ভার্সন 1, 2020-এর মডেল, নরসিংদীর নাম্বার। আজকের ভিডিওতে এটার অফার মূল্য হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকায় যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে এই গাড়িটা নিতে পারবেন। 50,000 টাকা, নরসিংদীর নাম্বার, টার্বো ভার্সন 1। আমি সবচেয়ে বেশি জোর দিই কন্ডিশনটার উপর। কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যাতে আপনারা গাড়িগুলোর দিকে সিদ্ধান্ত নিতে পারেন। এবার হচ্ছে চিতা 100 সিসি, সুপার ফ্রেশ, এখনও গাড়ি ওয়াশ হয় নাই, পিক আপ থেকে নামছে মাত্র, এখনও ওয়াশ হয় না, সার্ভিস হয় না। ওয়াশ সার্ভিস হলে গাড়িটার কন্ডিশন খুবই চমৎকার দেখাবে। গাড়িটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইল বিআরটি এর নাম্বার করা। গাড়িটার কন্ডিশনটা আমি একটু দেখাই। চাকার কন্ডিশন দেখুন, ফ্রেশ, ফ্রেশ বলতে আসলেই ফ্রেশ। দেখুন গাড়িটা আজকের ভিডিওতে আপনাদের জন্য অফার মূল্য থাকবে ৪৮,০০০ টাকা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখেছেন, সহযোগিতা করেছেন। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আপনাদের সহযোগিতা যদি থাকে, আপনারা যদি চান, তাহলে আগামীতে আরও কিছু ফ্রেশ গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই গাড়িগুলো আজকের ভিডিওতে আমাদের ছিল। আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিই, এই গাড়িগুলো এখনও পর্যন্ত ওয়াশ করা হয় নাই, পলিশ করা হয় নাই, সার্ভিস করা হয় নাই। এই গাড়িগুলো সার্ভিস করা এখানে দুই তিনটা গাড়ি আছে। একটা হচ্ছে এইটা, আরেকটা হচ্ছে টার্বো ভার্সন 1, আরেকটা হচ্ছে ছোট গাড়িটা। বাকি গাড়িগুলো পিক আপ থেকে যেভাবে আমাদের কাছে আসছে ঠিক ওইভাবেই আমরা ভিডিওতে আপনাদের জন্য দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।